বিজেপির পার্টি অফিস ভাঙচুর সহ একাধিক অভিযোগে বিজেপির ডাকা খানাকুল বন্ধের বিরুদ্ধে এবার রাস্তায় তৃণমূল। খানাকুল থানার নতিবপুরে তৃণমূলের বিরুদ্ধে এলাকার বিজেপির পার্টি অফিস ভাঙচুর, মারধরের ঘটনার অভিযোগে রণক্ষেত্র চেহারা নেয় এলাকা। রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি হয়ে ওঠে। এর বিরুদ্ধে বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে বিশাল প্রতিবাদ মিছিল বের হয়। বিধায়ক সুশান্ত ঘোষ খানাকুল বন্ধের ডাক দেন। পাল্টা খানাকুল 2 ব্লক তৃণমূল সভাপতি রমেন প্রামাণিকের নেতৃত্বে খানাকুলে বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। রাস্তায় টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান এবং বন্ধ ব্যর্থ করতে জনজীবনকে স্বাভাবিক রাখতে ডাক দেন রমেন প্রামাণিক। দেখুন শুরুতে কি হয়েছিল এবং বিজেপি বিধায়ক তখন কি বলেছিলেন এবং তার প্রেক্ষিতে রমেন প্রামাণিক তিনি বা কি বললেন, সবটা দেখাবো।
আগামীকাল কি 12 ঘন্টা বন্ধ রেখেছে?
হ্যাঁ, 12 ঘন্টার বন্ধ রেখেছি আমরা। বন্ধের সমর্থনে মিছিল চলছে। যেভাবে আজকে তৃণমূল কংগ্রেসের হারমাত বাহিনী, মাস্কেট বাহিনী, তার সাথে জল্লাদ বাহিনী, তার সাথে যারা বিভিন্ন রকমভাবে অত্যাচার চালায়, বিভিন্ন রকমভাবে জেহাদি গোষ্ঠীর সাথে যুক্ত ব্যক্তিরা, তারা হিন্দু এলাকায় গিয়ে অত্যাচার করেছে, মায়েদের বোনেদের উপর অত্যাচার চালিয়েছে, অকথ্য ভাষায় ইট ছোড়া হয়েছে, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে বেশ কিছু জনের, মহিলাদের শাড়ি ছিঁড়ে দেওয়া হয়েছে। তার প্রতিবাদে আগামীকাল খানাকুল জুড়ে 12 ঘন্টার আমরা বন্ধ রেখেছি। আমরা সেই জন্য আজ থেকেই পথে নেমেছি। কালকে খানাকুলের প্রত্যেকটি এলাকা বন্ধ হবে, প্রত্যেকটি রাস্তা থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় সকাল থেকে আমাদের পিকেটিং থাকবে, অবরোধ হবে। একটা গাড়ির চাকাও ঘুরবে না, একটা দোকানও খোলা থাকবে না। খানাকুলের মানুষ কালকে প্রতিবাদে সামিল হবে এই চোর তৃণমূলের বিরুদ্ধে, সন্ত্রাসী তৃণমূলের বিরুদ্ধে।
Hello hello.
হ্যালো, এই সুশান্ত ঘোষ গতকালকে আমাদের মাইক ম্যানকে গালিগালাজ করলো কেন? কেন করলো? তার জন্য আমাদের তৃণমূল কংগ্রেস কি আমরা রাস্তায় পথ অবরোধ করবো না? জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। রমেন প্রামাণিক জিন্দাবাদ, রমেন প্রামাণিক জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। অবিলম্বে প্রধানকে যতক্ষণ না অ্যারেস্ট করা হচ্ছে আমাদের পদরোধ চলছে, চলবে, চলবে। সুভাষ হাজরাকে যতক্ষণ না অ্যারেস্ট করা হচ্ছে আমাদের পদ অবরোধ চলছে, চলবে, চলবে। আমাদের সুভাষ হাজরাকে যতক্ষণ না অ্যারেস্ট করা হচ্ছে ততক্ষণ আমাদের পদ অবরোধ চলছে, চলবে, চলবে। লতিফ খানাকুলের অশান্ত, খানাকুলের শান্ত মাটিকে অশান্ত করা হচ্ছে কেন? সুভাষ হাজরা জবাব দাও। লতিফপুরের মাটিতে বিজেপিকে দূর হটাও, লতিফপুরের মাটি থেকে বিজেপি দূর হটাও, দূর হটাও, দূর হটাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই খুনি সুভাষ হাজরাকে দূর হটাও, দূর হটাও, দূর হটাও। 1400 তেরপল চুরি করা হলো কেন? সুভাষ হাজরা জবাব দাও। 1400 তেরপল চুরি করা হলো কেন? প্রধান সুভাষ হাজরা জবাব দাও। 1400 তেরপল চুরি করা হলো কেন? সুভাষ হাজরা জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে, না জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এই মিছিলের উপর আক্রমণ করা হলো কেন? অপদার্থ সুশান্ত ঘোষ জবাব দাও। আর শান্তি আমাদের মিছিলের উপর আর র্যালির উপর আক্রমণ করা।
শান্তিপূর্ণ একটা প্রতিবাদ মিছিল করছিলাম, ঠিক বলপাই হাটতলার কাছে এই বিজেপি হারমাদদের একটি সরকারি জায়গা দখল করে একটি পার্টি অফিস বানিয়ে রেখেছে। সেইখানে পিয়ালি জানা, তাই তো? পিয়ালি জানা এবং
এখানকার যে প্রধান সুভাষ এবং ওইখানে আরও কিছু বিজেপির কার্যকর্তা, আমরা পরে নাম জানিয়ে দেব, তারা আমাদের মিছিল প্রায় 70% বেরিয়ে গিয়েছিল। তারপর সেখানে ইট মারে, ইট মারতে আমরা দাঁড়িয়ে যাই। সেখানে দাঁড়িয়ে যাওয়ার পর ইট বৃষ্টি শুরু করে। আগে থেকেই জমায়েত ছিল এবং আমরা গতকালই প্রশাসনকে আমরা খবর পেয়ে জানিয়েছিলাম থানার বড়বাবুকে, কিন্তু আজকে যখন গেলাম তখন পুলিশ প্রশাসনের যিনি সাব ইন্সপেক্টর সৌমিত্র তায় এবং আমার দেহরক্ষীর গায়ে ইট পড়ে, সৌমিত্র তায়ের মাথায় ইট পড়ে, দুজনেই গুরুতর ইনজিওর্ড হয়। এবং যখন আমাদের ওখানের কিছু ছেলে আটকে গিয়েছিল, তার দিকে বড় বড় থান ইট ছোড়া হয়। এই দেখেছেন, এনার মাথা ফেটেছে, দুজন হসপিটালে এখনও, চারটে সেলাই হয়েছে, দুজন হসপিটালে আশঙ্কাজনক অবস্থায় খানাকুল 2 গ্রামীণ হসপিটালে ভর্তি করা হয়েছে। এবং আমাদের আরও কিছু কার্যকর্তার হাত ফেটে গেছে, আমাকে পায়ে লেগেছে, আরও কিছু ইট লেগেছে। আমরা তার কারণে আমরা এখানেই রাস্তায় বসে যাই, প্রতিবাদ জানিয়েছি। যতক্ষণ না এই পিয়ালি এবং সুভাষ এবং তার নেতৃত্বে যারা ছিল অ্যারেস্ট হয়, আমরা এই অবরোধ তুলব না। আমরা সাধারণ মানুষের কাছে ক্ষমা প্রার্থী, আমরা অবরোধে বিশ্বাসী নয়, কিন্তু পুলিশ প্রশাসন যদি যতক্ষণ না তাদের গ্রেপ্তার করছে, আমরা এই অবরোধ চালিয়ে যাব।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।